আহমেদ রানা।
দেন।
তাহলে বললাম যে হোসেন, আমি তো হোসেন আহমেদ
কি নাম?
এই যে দেখেন, এখানে ওনার নাম হচ্ছে শাওন আহমেদ রানা।
যে
রানা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনাকে এখানে কোনো সাইন দেন? খাতায় সাইন দেন?
খাতা খাতায় কোথায় সাইন দেন?
এটা আপনি দেন। আপনার আপনি এখানে চাকরি কতদিন ধরে করেন?
হুসাইন আহমেদে।
আপনার কোনো কথা বলবেন না। কতদিন ধরে চাকরি করেন?
যে আমি হয়ে যায় ছয় মাস।
হুম, ছয় মাস। তা আপনার আপনি চাকরি কি আপনি কি মুখের কথার উপরে চাকরি হয়েছে নাকি আপনি এখানে কোনো নিয়োগের মাধ্যমে হয়েছেন বা কিভাবে চাকরি হয়েছে?
এখানে আমি ইয়ে পাইছি, আমার ভাই আছে
ভাইকে নাম কি?
রাজু।
রাজু। আচ্ছা, ওনার মাধ্যমে চাকরি পেয়েছেন। কোনো ডকুমেন্ট ছাড়াই আপনি চাকরি নিছেন এখানে?
না, এখানে তো আমি ইয়ে দিছি।
সিপিডিপি দিছেন। তো উনি নিশ্চয়ই উনি এক- আপনার প্রতিষ্ঠানে চাকরি করে, ওনার এনআইডি কার্ডে শাওন আহমেদ রানা লিখে আপনি বলতেছেন সুহুসেরা। আপনি কি এখানে আপনি সাইন দিচ্ছেন নাকি আপনার সাইন এটা?
এটা কি আপনার সাইন?
হ্যাঁ, আপনার সাইন কিনা বলেন।
কোনটা?
এই যে হুসেন আহমদ, এটা কি আপনার সাইন? আপনার সাইন না,
হোসেন, হোসেন, তোমার নাম তো হোসেন আহমেদ, আমরা জানি।
বাদ দেন। ওনার আইডি কার্ডের সিগনেচার অনুযায়ী তো এখানে কোনো সাইন মিলছে না। আপনি একজন অ্যাডমিন, হ্যাঁ, আপনার কাছে অবশ্যই প্রত্যেকটা স্টাফের ডাটা আছে, সে তো আর আপনার হাতে লেখার ডাটার উপরে কোনো
না না না, আমি এটা কথা
আপনি আপনি কিন্তু বারবার মিথ্যা কথা
চাকরি হয় নাই। আপনি আছে, আপনি আপনি
না না এটা
বলছেন।
আপনি
মিথ্যা না, আমি আমি আমি
না, এটা হাস্যকর
মিথ্যা আশ্রয় নিচ্ছেন।
এনআইডি নাম একটা।
আমি একটা কথা বলি ভাইয়া, আমার যখন এই প্রজেক্ট অফিস থেকে এই থেকে আমি জানি আর হোসেন আহমেদ সাউন্ড
পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আপনি জানেন
আপনাকে
আচ্ছা, আপনি এনআইডি কার্ড কি আপনি দেখেন না
ওনার আইডি কার্ড কি? আইডি কার্ড কি?
না, এটা আমি দেখি
এনআইডি কার্ড কি দেখেন
কেন?
হ্যাঁ,
আপনারা কেন?
আপনি
এটা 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 এই ফাইলগুলো আমি আপনাকে বলি, ফাইলগুলো কিন্তু আমার কাছে না, ফাইলগুলো প্রজেক্ট অফিসে এখানে না না, আমার কাছে
কার কাছে? আপনার কাছে কে কোনো কারো কিছু নাই। আপনার
তাহলে তো ভাই এটা ভুয়া
ফাইল
ডকুমেন্ট কোথায়?
মানুষ ডিউটি করতেছে।
হ্যাঁ, আমার তো মন্তব্য
আপনার ডকুমেন্ট কোথায়?
আপনি ভুয়া মানুষ নিয়োগ দিয়ে আপনি ভুয়া
কার কাছে? কার কাছে এটা?
প্রজেক্ট অফিসে
মানুষদেরকে অফিসে রাখতেছেন।
প্রজেক্ট অফিসে। কোন জায়গায়? কোন জায়গায়?
সকালে, কিন্তু সকালে তো এখন পাবেন না,
আসে আমাদেরকে। এটা আপনার প্রজেক্ট ম্যানেজার তো এখানেই
ছয়তলা খোলা আছে ভাইয়া, আমরা দেখে আসছি।
খোলা আছে, আমরা দেখে আসছি,
আছেন আপনি।
মানুষ আছে,
ই পাবেন না,
আমরা দেখে আসছি।
দুইজন আছে,
ওই ফাইন্যান্স ম্যানেজার তো নাই, ফাইন্যান্স ম্যানেজার
ম্যানেজার নাই? ফাইন্যান্স ম্যানেজার তো লাগবে না, আপনি তো বলছেন আপনি ছয়তলায় আছেন। ফাইন্যান্স ম্যানেজারের কাছে তো আপনার অ্যাডমিনের ডকুমেন্ট থাকার কথা না।
ডকুমেন্ট আছে ভাইয়া উপরে।
আপনি ফাইন্যান্স ম্যানেজারকে একটু কল করেন। ফাইন্যান্স ম্যানেজার নাম
আপনার বাসা কই? আপনার বাসা কই?
শিবগঞ্জ।
শিবগঞ্জ।
আপনি কত টাকা বেতন পান এখানে?
বেতন কত টাকা পান?
তেরো হাজার।
তেরো হাজার।
গত মাসে পাইছেন?
গত মাসে পাইছেন? আপনি না বলছেন যে এখানে স্টাফরা ফ্রি সার্ভিস
পাইছেন। আপনারা বললেন সবাই ফ্রি সার্ভিস দিচ্ছে।
বলেন তো স্যার, এটা স্যার
দিচ্ছে। আপনি কি জোরপূর্বক কি আপনি কোন স্টাফকে আপনি কি মানে জোরপূর্বক কথা বলাইতে পারবেন? আপনি কি মনে করছেন এইভাবে গায়ের জোরে আপনি কোন স্টাফকে কথা বলাবেন? তাহলে তাহলে আপনি
আমি এটা আমি না।
না।
এইভাবে।